আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অষ্টম এসএসসি ও এইচএসসি পাস যদি আপনি করে থাকেন তাহলে আপনারা সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে আপনাদের আরও কী কী শারীরিক যোগ্যতা লাগবে, আর কবে থেকে আবেদন শুরু হবে, কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের আরও কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে তো সেই বিষয়টি আমি আলোচনা করব। তাই আপনাদেরকে বলতেছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না আপনাদের শিক্ষাগত যোগ্যতা আরও কী কী প্রয়োজন হতে পারে। তো তাই বলতেছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। আর আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদে আবেদন করেছেন, আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিটেন এবং ভাইবা। আপনারা যদি রিটেন এবং ভাইভাতে ভালো করতে চান তাহলে আপনারা আমার থেকে PDF ফাইলটি নিতে পারেন। PDF ফাইলটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। তো আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে PDF ফাইলটি দিয়ে দিব। আপনারা 100 টাকা Send Money করতে হবে। আমার বিকাশ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই নাম্বারে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপও আছে আর হচ্ছে আমার বিকাশ নাম্বারও আছে। তো আপনারা 100 টাকা Send Money করে আমার থেকে PDF ফাইলটি নিতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। 9 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে মালি কাম ক্লিন। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী বা এসএসসি পাস করেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কাজ হচ্ছে বাগান রক্ষণাবেক্ষণ, বিভিন্ন ফুল গাছ বাগান সম্পর্কে আপনাকে অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। আপনি যদি এসএসসি অথবা অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বেতন স্কেল হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ৮ নম্বরে হচ্ছে বাস হেল্পার, এটি হচ্ছে চুক্তিভিত্তিক। এখানে পদের সংখ্যা হচ্ছে 2টি। এখানে যদি আপনি অষ্টম বা এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে আপনাদের বেতন স্কেল হবে হচ্ছে 10,000। তো এখানে আপনারা যারা আবেদন করবেন, আপনাদের যাদের আগ্রহী তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে চুক্তিভিত্তিক, তাদের সাথে একটি চুক্তি হবে, সেই ভিত্তি অনুযায়ী আপনারা এখানে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। 7 নম্বরে হচ্ছে মেসেঞ্জার কাম অ্যাটেন্ডেন্ট। এখানে হচ্ছে আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। বেতন স্কেল হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে মেস ওয়েটার কাম অ্যাটেন্ডেন্ট। এখানে যদি আপনি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানেও বেতন স্কেল হচ্ছে আপনাদের ৮,৫০০ টাকা থেকে ২০,৫১০ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে বাস ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে 2টি। আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন।
ভারী যানবাহন চালানো পারদর্শী হতে হবে, বৈধ ভারী লাইসেন্স থাকতে হবে, অবশ্যই আপনাকে লাইসেন্সধারী হতে হবে এবং প্রাতিষ্ঠানিক গাড়ি চালানো অভিজ্ঞতা, সামরিক বাহিনীর যে ইয়াগুলো থাকবে সেগুলো আপনাকে অবশ্যই চালাইতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে আপনাদের বেতন স্কেল দেওয়া হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে সহকারী শিক্ষক নেওয়া হবে একজন, নীতিকলা সঙ্গীত। এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে? স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয় স্নাতক, যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে ন্যূনতম আপনাকে ডিপ্লোমা এবং প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। কোনো প্রতিষ্ঠান থেকে এখানে আপনি যদি স্নাতক পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল হচ্ছে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। এরপর হচ্ছে সহকারী শিক্ষক, এখানে হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। এরপর হচ্ছে প্রভাষক বাংলা এবং ইংরেজির জন্য হচ্ছে দুইজন, বাংলার জন্য একজন, আইসিটির জন্য একজন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমান স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয় নিবন্ধন সহ কলেজে পর্যাপ্ত শিক্ষাগত অভিজ্ঞতা এবং ইংরেজি ভার্সনে পাঠদানের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে আপনাদের বেতন স্কেল হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন। তো আপনাদের যদি এসব যোগ্যতা থেকে থাকে তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এটি হচ্ছে হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের জন্য হচ্ছে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এটি হচ্ছে একদম সরকারি একটি চাকরি। তো বন্ধুরা, এখানে আপনারা আরও অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাইবেন, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বিভিন্ন ভাতা কিন্তু আপনাদেরকে প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে আপনারা হচ্ছে আপনাদের যাদের বয়স ৩৫ বছর পর্যন্ত আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সীমা হচ্ছে শিথিলযোগ্য। আপনারা যদি ১, ২ এবং ১ থেকে ৪ নং পর্যন্ত যদি আবেদন করেন, এখানে হচ্ছে আপনাদের জিপিএ 2.50 হতে হবে কমপক্ষে। মানে আপনার যদি জিপিএ 2.50 থেকে থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে তৃতীয় স্তর গ্রহণযোগ্য হবে না। এরপর আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্রের সাথে হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক ও স্কুল কলেজ এর অনুকূলে সোনালী টেন্টস মানে সোনালী ব্যাংক আছে না, সেখান থেকে আপনারা ইয়া করতে হবে, আবেদন করতে হবে। আপনারা যদি ১ থেকে ৪ নং পদে আবেদন করেন আপনাদের ফি হচ্ছে ১,০০০ টাকা। ৫ থেকে ৯ নং পদে যদি আবেদন করেন আপনাদের ৫০০ টাকা ফি প্রয়োজন হবে। অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট পে অর্ডার, জীবন বৃত্তান্ত সহ মোবাইল নম্বর সহ পাসপোর্ট সাইজের ৩ কপি ছবি অনুকাঙ্ক্ষিত সত্যায়িত ফটোকপি, অবশ্য আপনাকে ছবিগুলো সত্যায়িত করতে হবে। খামের উপর পদের নাম, আপনি যে পদে আবেদন করবেন সে পদটি অবশ্য আপনাকে খামের উপরে উল্লেখ করতে হবে। আগামী 12 অক্টোবর 2025 তারিখে অধ্যক্ষ প্রতিষ্ঠানে পৌঁছাতে হবে। আপনারা কিন্তু হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, সেখানে গিয়ে আপনারা আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। নির্দিষ্ট সময়ের পর আবেদনপত্র গ্রহণ করা হবে না। যে সময় দিয়েছে 12 অক্টোবর, সেদিন কিন্তু আপনারা এটি দিয়ে আসতে হবে। সেদিন হচ্ছে আবেদনের শেষ সময়। সকল পরীক্ষা লিখিত পরীক্ষা আগামী 18 অক্টোবর 2025 তারিখ শনিবার সকাল 9 ঘটিকায় কলেজের সেখানে কিন্তু অনুষ্ঠিত হবে। আপনাদেরকে যে ক্যান্টনমেন্টের কথা বলছে সেখানে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা নির্বাচিতদের মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা তারিখ ও সময়সূচি জানানো হবে। তাদের যে একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কোনো প্রকার ইন্টারভিউ কার্ড প্রদান করা হবে না। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।